الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: كل أمة يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা সমাজের অসংখ্য অগণিত মানুষ থেকে যাচাই বাছাই করে, মহাব্বত করে, ভালোবেসে ওনার ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন প্রত্যেকটি জুমার ন্যায়। সেজন্য সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান, আল্লাহ তাআলার যে কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছেন, সেই মহাগ্রন্থ আল কোরআনের অসংখ্য আয়াত থেকে একটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখর নিঃসৃত অসংখ্য বাণী থেকে একটি বাণী, একটি হাদীস আমি তেলাওয়াত করেছি। এর উপরেই আজকের আলোচনা ইনশাআল্লাহ আমি চালিয়ে যাওয়ার চেষ্টা করব। সম্মানিত মুসল্লি, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেলাওয়াতকৃত আয়াতে বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা, নিশ্চয় শ্রবণ, যা শোনা হয়েছে তা, যা দেখা হয়েছে তা, ওয়াল ফুআদা, অন্তঃকরণে যা উপস্থিত হয়েছে, অন্তঃকরণে যা এসেছে, এ সব কিছু সম্পর্কে কুল্লু উলাইকা কানা মাসউলা, এই সমস্ত বিষয়, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, এই সমস্ত বিষয়াদি সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রিয় ভাই, আসছি দুনিয়াতে, যেমন 10 থেকে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত যখন একটা স্টুডেন্ট লেখাপড়া করে, তখন তার একটা এসএসসির একটা পরীক্ষা দেওয়ার সময় আসে। ঠিক সেরকম ভাবে মানুষ দুনিয়াতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ দুনিয়াতে বসবাস করবে, তারও একটা পরীক্ষা আছে। কি করলো এই জায়গায় সেটা তাকে হিসাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষের মৃত্যু আর জীবনকে তৈরি করেছি, আর আমি দেখতে চেয়েছি, তাদেরকে পরীক্ষা করতে চেয়েছি যে এই জীবন আর মৃত্যু পেয়ে মাঝখানে যে সময়, এই সময় পেয়ে মানুষগুলো কি করে, ভালো কাজের আঞ্জাম দেয়, কে কতটা ভালো কাজ করে, এই পরীক্ষা করার জন্যই আমি মানুষের জীবন আর মৃত্যু তৈরি করেছি। মানুষকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে দুনিয়াতে, এ সময়টা তার পরকালের জন্য, পাথেয় উপার্জনের পরকালের জন্য এটা একটা পরীক্ষার জায়গা। সে এখানে যা করবে কিয়ামতের ময়দানে এর উপরে একটা পরীক্ষা হবে, একটা এক্সাম হবে। তবে দুনিয়ার এক্সাম আর আখিরাতের এক্সাম একরকম নয়। দুনিয়ার এক্সামে প্রশ্নগুলো থাকে সিক্রেট, গোপন থাকে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে যে পরীক্ষা নেবেন, কি পরীক্ষা নেবেন, প্রশ্ন কি হবে, এই সমস্ত কিছু খুলে খুলে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। এই যে প্রশ্ন বর্ণনা করে দিলেন, এজন্য পরীক্ষাটা, দুনিয়ার পরীক্ষাটা সিক্রেট প্রশ্ন দিয়ে নেয়, ফেল করলে পাশ করলে পুরস্কৃত করে, আর ফেল করলে তাকে পূর্বের ক্লাসে ফিরিয়ে দেয়। কিন্তু এই দুনিয়ার পরে যে আখিরাতের পরীক্ষাটা আপনি দিবেন, এই পরীক্ষায় পাশ করলে পুরস্কার আছে, কিন্তু ফেল করলে আর দুনিয়ায় ফিরে আসার কোনো সুযোগ নাই। এটা শুধরাবার, এটা কোর্সটাকে আবার রিভিউ করবার কোনো সুযোগ আপনার নাই। কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিনের নেওয়া এই পরীক্ষাটার ভিতরে ফেল করবে মানুষগুলো, কাফের বেঈমানেরা কিয়ামতের ময়দানে যখন ফেল করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওরা জিজ্ঞাসা বলবে, দাবি করবে, রব্বানা আখরিজনা না'মালান সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। হায় আল্লাহ, এই পরীক্ষায় তো ফেল করলাম, আবার দুনিয়াতে পাঠাও, গিয়া এবার যা আছে সমস্ত ভালো ভালো কাজগুলো করব, সমস্ত খারাপ কাজ থেকে ফিরে থাকার চেষ্টা করব, সমস্ত খারাপ কাজ থেকে বাইরে থাকার চেষ্টা করব। আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদেরকে হায়াত দেই নাই? এই পরীক্ষায় মানুষগুলো যখন উঠবে হাসরের ময়দানে, প্রত্যেকটি মানুষকে যারা মৃত্যুবরণ করেছে, যাদেরকে পুড়িয়ে ফেলা হয়েছে, যাদেরকে পুড়িয়ে ফেলা হয়েছে, যাদেরকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে, সাপে যারে কেটেছে, বাঘে যাকে খেয়ে ফেলেছে, সমস্ত মানুষকেই কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উত্থিত হইতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহর সামনে প্রত্যেকটি মানুষকে হিসাবের জন্য দাঁড়াইতে হবে। সেদিন সেই কিয়ামতের বিভীষিকা এত হবে, প্রত্যেকটি মানুষ উলঙ্গ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উঠবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে প্রত্যেকটি মানুষকেই উলঙ্গ অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থিত হতে হবে, তখন হযরত উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে ফেললেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও কি আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আল্লাহ যেহেতু বলেছেন তাহলে তুমিও উঠবে, আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডুকরে কেঁদে ফেললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমি লজ্জায় মরেই যাব। আল্লাহ রসুল বলেন যে কিয়ামতের মাঠটা এত বিভীষিকাময় মাঠ হবে যে মানুষগুলো সব উলঙ্গ হয়ে উঠবে, কিন্তু কেউ কারোর দিকে তাকানোর সময় পাবে না, কেউ কারোর সামনে তাকানোর সময় পাবে না, কাউকে কেউ দেখার সময় পাবে না। প্রত্যেকটি মানুষ দিক বিদিক ছুটাছুটি করবে, আকাশের দিকে তাকিয়ে থাকবে, অর্ধ হাত উপরে সূর্য আসবে, মাটিটা গলে পুড়ে তামা হয়ে যাবে, মানুষ রক্তপুজের বন্যার ভিতরে দৌড়াদৌড়ি করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। সেদিন মানুষগুলো কীট পতঙ্গের ন্যায় দিক বিদিক ছুটাছুটি করবে। আহা, কোনো হেল্পলেস, কেউ সাহায্য করবে না। পিতার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। ভয় করো সেই দিনকে যেদিন কোনো আত্মা, কোনো মানুষ, কোনো মানুষের কোনো কাজে আসবে না, কেউ কোনো কাজে আসবে না, কারোর কাছ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কারোর কাছ থেকে কোনো বিনিময় উৎকোচ ঘুষ গ্রহণ করা হবে না, আর কারোর কাছে কোনো সাহায্যকারী থাকবে না, কোনো সাহায্যকারী নেই, হেল্পলেস। প্রত্যেকটি মানুষ সাহায্যবিহীন হয়ে যাবে, দিক বিদিক ছোটাছুটি করতে থাকবে। সেদিন কিয়ামতের মুসিবতের সেই বিরাট দিনে ওই বিরাট হেল্পলেস অবস্থা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন মানুষ সন্তান ভাই তার ভাই থেকে পলায়ন করবে। যে ভাই দুনিয়াতে কেউ যদি সামান্য আঘাত করে তার গায়ের ভিতরে লেগে যায়, তার শরীরের রক্ত গরম হয়ে যায়, কিন্তু হাসরের ময়দানে সেই ভাই তার ভাই থেকে পলায়ন করবে। যেই মা 9 থেকে 10টি মাস গর্ভ ধারণ করে একটি সন্তানকে পৃথিবীতে আনায়, 2 থেকে 2.5 বছর পর্যন্ত দুধ খাওয়ায়, কত কষ্ট করে মানুষ করে, সন্তানের বিপদে সবার আগে মার কানে খবর যায়, কিন্তু সেই মাও সেদিন সেই আখেরাতের বিভীষিকাময় ময়দানে সেই মাও তার সন্তান থেকে পলায়ন করবে। যেই পিতা মাথার ঘাম পায়ে ফেলে কষ্টের পর কষ্ট করে একটি সন্তানকে মানুষ করে, সেই সন্তানকেও কিয়ামতের ময়দানে সেই বাবা সেই সন্তানকে ফেলে দৌড়ে পালাবে। যেই স্বামী স্ত্রীর জন্য যাবতীয় সব কিছু করতে পারে একজন আরেকজনের জন্য, কিয়ামতের ময়দানে সেও পালিয়ে যাবে। যত সন্তান আদি আছে তারাও পিতামাতা থেকে পলায়ন করবে। সেই দিন কেউ কারোর কোনো উপকারে আসবে না। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ সেই দিন কেউ কারোর কোনো উপকারে আসবে না। সেদিন মা তার সন্তান থেকে পালিয়ে যাবে, সন্তান তার মা থেকে পালিয়ে যাবে, পিতা তার সন্তান থেকে পলায়ন করবে, সন্তান তার পিতামাতা থেকে পলায়ন করবে। এই যে বিভীষিকাময় অবস্থা, কেউ কারোর কোনো কাজে আসতেছে না। আল্লাহ রব্বুল আলামিন এই কঠিন মুহূর্তে উপস্থিত হবেন, সেই হাসরের ময়দানে উপস্থিত হয়ে বলবেন, যার যার আমলনামা ছেড়ে দিবে, যার যার আমলনামা ছেড়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, আমলনামা ছেড়ে দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার কিতাব তুমি নিজে পড়ো, তুমি নিজেই পড়ো তোমার কিতাব, তোমার হিসাবের জন্য তুমিই যথেষ্ট হবে। এই যে এত এত বড় কিতাব দুনিয়াতে যা করেছে তাই সেখানে উপস্থিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইউরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই কিয়ামতের বিভীষিকাময় অবস্থায় প্রত্যেকটি মানুষকে তার আমলনামা দেখানো হবে। কেউ যদি একটি ভালো কাজ করে তাও সেটা দেখানো হবে, আর কেউ যদি একটি খারাপ কাজ করে, সামান্য পরিমাণ খারাপ কাজও করে তাও দেখানো হবে। এ আয়াত যখন নাজিল হয়, প্রখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে জায়গায় উপস্থিত ছিলেন। তিনি ডুকরে কেঁদে উঠলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সামান্য পাপটা আমি দেখতে পাবো নাকি? আল্লাহ রসুল বললেন, আল্লাহ বলেছেন অবশ্যই দেখতে পাবে। আবু সাঈদ খুদরি চিৎকার মেরে পড়ে গেলেন আর বললেন, আল্লাহু আকবার, তাহলে তো আমি মরেই যাব। আহা, কি বিভীষিকাময় অবস্থা! সামান্য পাপ সেটাও বাদ পড়ে নাই। আমলনামা হাতে পেয়ে লোকেরা বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি আশ্চর্য এক কিতাব, একটা ছোট গুনাও বাদ পড়ে নাই, একটা বড় গুনাও বাদ পড়ে নাই। আল্লাহ, লোকেরা আল্লাহর ভয়তে, জাহান্নামের ভয়তে মিথ্যা কথা বলবে, বলবে আল্লাহ এসব কিছুই আমি করি নাই, ফেরেশতারা সব বানায় বানায় লেখছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন বান্দা জাহান্নামের ভয়তে, আমার ভয়তে মিথ্যা কথা বলবে, সে সময় আমি কি করব জানো? আল-ইয়াউমা নাখতিমু আলা বিআফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকযিবুন। সেদিন আমি তার জবানকে বন্ধ করে দেব, তার হাত আমার সাথে কথা বলবে আর তার পা সাক্ষী দিবে। দুনিয়াতে যত খারাপ কাজ করেছে সব কিছুর সাক্ষী দিবে হাত, আর পায়ে সব কিছুর কথা বলে দেবে হাত, আর পা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাতের কথাটার সত্যতা প্রমাণ করবে, সাক্ষী দিবে, আর মিথ্যা বলবার উপায় নাই। তখন বান্দা বলবে, রব্বানা আখরিজনা না'মালান সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। হায় আল্লাহ, আবার দুনিয়ায় পাঠায় দাও, এইবার যদি দুনিয়ায় যেতে পারি যত ভালো ভালো কাজ আছে সব করব, আর খারাপ কাজ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদেরকে হায়াত দেই নাই? হায়াত পেয়েছিলেন, ভালো কাজ তখন যখন আর করো নাই, এখন আর দুনিয়ায় ফিরে যাওয়ার কোনো উপায় নাই। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। সেই দিন যখন যার পাপের পাল্লা ভারী হয়ে যাবে, যে লোকটার নেকের পাল্লা পাপের পাল্লার চাইতে ভারী হবে, অর্থাৎ নেক বেশি হবে, এই লোকটা থাকবে আরামে, সন্তুষ্টির ভিতরে থাকবে, একেবারে আরাম এসে থাকবে। আর যেই মানুষটার নেকের পাল্লার চাইতে পাপের পাল্লা ভারী হয়ে যাবে, এই লোকটার জন্য রয়েছে হাবিয়া নামক দুজক। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন? আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন হাবিয়াটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই হাবিয়াটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রজ্বলিত আগুন। আল্লাহর নবী বলেন, জাহান্নামের আগুনটা এত ভয়াবহ হবে, এত কঠিন হবে যে কোন মানুষের দুনিয়ার আগুন হাতের ভিতরে লাগলে হাত পুড়ে যে জায়গায় লাগে সেই জায়গাটা পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন এত ভয়াবহ আগুন যে সেইটা যদি কারোর হাতে লাগে তাহলে হাত পুড়ে না, শুধু কলিজা পুড়ে ছাই হয়ে যায়, আর কলিজা পুড়ে ছাই হয়ে যায়। আমি মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সেই বিশেষ দিনের জন্য আল্লাহর কাছে পানাহ চাই, আল্লাহ যেন সেই বিশেষ দিনে আমাদের সকলকে মুক্তি দান করেন। আর যেহেতু সময় বেশি নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া প্রাণ খুলে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই বিশাল মুসিবতের দিনে তুমি ছাড়া আর কোনো সাহায্যকারী নাই, কেউ কোনো সাহায্য করতে পারবে না, সেই সাহায্য তুমি আমাদেরকে করো। আর তোমার নবীর সাফাত ব্যতীত কোনো পীর আলেম বুজুর্গের সাফাত যখন থাকবে না, তোমার নবীর সাফায়াত অবশিষ্ট থাকবে, সে সময় তোমার নবীর সাফায়াতকে আমাদের নসিব করে দিও। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।